এগুলো কোনো গাল গল্প নয় এগুলো কেচ্ছা কাহিনী নয় এগুলো কিন্তু ইসরায়েলি রেওয়ায়ত নয় সহি হাদিস এগুলা নবী সাল বলেছেন এক সরিষা দানা পরিমাণ মিথ্যা নয় এখানে এখান থেকে বোধহয় যাচ্ছিলাম দোয়া কবুলের অন্যতম একটা উপায় হচ্ছে আপনি কোনো ভালো কাজ করেন গোপনে যেটা আল্লাহ ছাড়া কেউ জানে না ওর ওসিলা করে আপনি আল্লাহর কাছে যান দোয়া কবুল হবে আরেকটা অপশন হচ্ছে আল্লাহ পাকের যে নাম এবং সিফত আছে এগুলোকে ওসিলা করে দোয়া করা যেমন আল্লাহ তোমার রহমান নামের ওসিলায় আমি তোমার কাছে দয়া চাচ্ছি তোমার আল অফুর নামের ওসিলায় আমি ক্ষমা চাচ্ছি তোমার আর রাজাক নামের ওসিলায় আমি রিজিক চাচ্ছি ওয়াহাব নামের ওসিলায় আমি সন্তান চাচ্ছি ইত্যাদি কথা কি বুঝতে পারছেন যে নামের সাথে যে বিষয়টা যায় এটা ওসিলা করে আপনি দয়া করলে ইনশাল্লাহ দয়া আপনি আপনার ফলাফল পাবেন আর একটা সবচেয়ে বড় অস্ত্র শিখিয়ে দিচ্ছি এটা আমি কাউকে শিখাইনি আজ পর্যন্ত আজকে প্রথম এবং আমি আমার জীবনে দেখেছি আমি আমার জীবনে দেখেছি এই ওসিলা করে যা চেয়েছি পাইনি এমন কোনো দিনও যায় নাই আমি সম্পূর্ণ আল্লাপাকে কৃতজ্ঞতা এবং শুক্রিয়া আদায় করছি এইটা ওসিলা করে আমি যা চেয়েছি আমি সারা জীবনে তাই পেয়েছি এবং আমি বিশ্বাস করি আমি আমি যা পেয়েছি এই বয়সে আমি যা পেয়েছি আল্লাপা কোটি কোটি মানুষকে তাদের নাই এটা আমি বিশ্বাস করি এই বয়সে আমি যা পেয়েছি আল্লাহ পাক আমাকে যা দিয়েছেন যত দিয়েছেন কোটি কোটি মানুষকে আল্লাহ তাদের নাই আমি এমনটাই মনে করি আমি কি শিখায় দেব সেটা আপনি আল্লাহ পাকের তাওহীদের ওসিলা দিয়ে দোয়া করেন দোয়া করতে করতে আল্লাহকে বলেন আল্লাহ তোমার তাওহীদের কালিমা লা ইলাহা এর ওসিলা করে তোমার কাছে আমি চাচ্ছি আপনি পাবেন ইনশাআল্লাহ যদি আপনার রিজিক হালাল হয় যদি আপনার আকিদায় শিরিক না থাকে যদি আপনার আমলে বেদাত না থাকে ইনশাল্লাহ পাবেন এর পরেও দুটা কথা আছে সেটা হলো যদি দেখেন পান নাই ইনস্ট্যান্ট পান নাই মনে করবেন না দোয়া কবুল হয় নাই এমনও দোয়া আছে যে আমি দশ বছর থেকে করছি এখনো পাইনি এমনও দোয়া আছে আমি নিজেই দশ বছর থেকে করছি আমার কাছে মনে হয় দুই হাজার নয় দশ সাল থেকে আমি করছি এখন পর্যন্ত পাইনি ইনশাল্লাহ পাবো তো ইনস্ট্যান্ট সব পেতে হবে এমন নয় যদি দেখেন পান নাই তার মানে তিনটা বিষয় ঘটেছে একটা বান্দা দোয়া করেছে সাথে সাথে কবুল করা হয়নি আপনাকে এটা উপযুক্ত সময় দেয়া হবে এটা দুই নাম্বার এই যে আপনি আল্লাহর কাছে চেয়েছেন এর ওসিলা আল্লাহ পাক আপনার আমল আপনার তাকদির থেকে কোনো বিপদ আপদ দিয়েছে আপনি বুঝতে পারেননি আপনি দোয়া করেছেন হয়তো মনে হচ্ছে আপনি পান নাই কিন্তু এর ও আল্লাহ পাক আপনার তাকদীপ থেকে কোনো বিপদকে মিটিয়ে দিয়েছে আপনি বুঝতে পারেনি একটা হচ্ছে দুটোর কোনোটাই হয়নি পরকালে কেয়ামতের মাঠে আল্লাহ আপনাকে দিবেন জন্য জমা রেখেছে